আসসালামু আলাইকুম। আজকে অনলাইন ক্লাসে আইসিটি তৃতীয় অধ্যায় চট্টগ্রাম বোর্ড 2025 সালের প্রশ্নটি সমাধান করব। তাহলে প্রশ্নটি হচ্ছে 4 নম্বরে আসছিল চট্টগ্রাম বোর্ডে। তাহলে উদ্দীপকটি পড়তেছি, একটু মনোযোগ দিয়ে শোনো। মেধাবী ছাত্রী শিউলি আইসিটি বিষয়ে পরীক্ষা শেষে বাড়ি ফিরলে তার মা কত নাম্বার পাবে জিজ্ঞেস করলে সে বলল এমসিকিউতে 27 এবং সিকিউতে 15 পাবে। কথা শুনে তার বাবা বলল, এমসিকিউ পূর্ণমানের চেয়ে বেশি নাম্বার কিভাবে পাওয়া সম্ভব? তাছাড়াও তুমি তো সিকিউতে অকৃতকার্য হবে। শিউলি বলল, আমি অবশ্যই কৃতকার্য হব এবং সে পজিশনাল সংখ্যা পদ্ধতি রূপান্তরের ধারণা আলোকে বাবাকে বিষয়টি বুঝিয়ে বলল। এমসিকিউ এর পূর্ণমান ছিল 25 এবং সিকিউ এর পাশের নাম্বার হচ্ছে 17। গ নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকে সিকিউ ও এমসিকিউ তে প্রাপ্ত নাম্বারকে প্রচলিত সংখ্যা পদ্ধতি বিবেচনা করে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করো। তাহলে প্রচলিত সংখ্যা পদ্ধতি হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। তাহলে এমসিকিউ এবং সিকিউ দুইটা সংখ্যাকে দশমিক সংখ্যা পদ্ধতি বিবেচনা করে দুইয়ের পরিপূরক নির্ণয় করো। তাহলে আমরা জানি যে দুইয়ের পরিপূরক করার সময় দুটি সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হবে, পরে একের পরিপূরক করে একের পরিপূরকের সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক নির্ণয় করব, তারপর হচ্ছে যোগ করলে পার্থক্যটা বের হয়ে যাবে। তাহলে আমরা অঙ্কটি সমাধান করি। গ নম্বর এমসিকিউ সমান 27 বেস 10 প্রচলিত সংখ্যা পদ্ধতিতে দত্ত বলছে এবং সিকিউ তে হচ্ছে 15 বেস 10। তাহলে দুইটি সংখ্যাকে সর্বপ্রথম বাইনারিতে কনভার্ট করতে হবে। দুই হচ্ছে 13 দুগুণ 26, অবশিষ্ট এক থাকবে, 6 দুগুণ 12, অবশিষ্ট এক থাকবে, দুই দিয়ে ভাগ করলে 6কে তিনবার, অবশিষ্ট কিছু থাকবে না তাই জন্য 0। তো দুই দিয়ে ভাগ করলে তিনের মধ্যে একবার যাবে, অবশিষ্ট এক থাকবে, দুই দিয়ে এককে ভাগ করা যাবে না এই জন্য 0, এখানে বসবে 1। তাহলে সাজাবো নিচে থেকে উপরে। তাহলে আবার 15 যদি আমরা 2 দিয়ে ভাগ করি 7 বার 7 দুগুণ 14, হাত আছে 1, অবশিষ্ট একটা এখানে বসে যাবে। 2 দিয়ে করলে 3 দুগুণ 6, অবশিষ্ট 1 থাকবে, এদিকে বসে যাবে। 2 দিয়ে ভাগ করলে 2 একে 2, অবশিষ্ট 1 থাকবে। আবার 2 দিয়ে ভাগ করলে 0, 1 বসবে। তাহলে 8 বিটে রেজিস্টার করে তাহলে 27 10 সমান, তাহলে একটা দুইটা তিনটে চারটা পাঁচটা, পাঁচটা সংখ্যা 8 বিট করতে গেলে আমাদের তিনটে শূন্য অ্যাড করতে হবে। 1 1 0 1 1 বেস 2 বাইনারিতে কনভার্ট হয়ে গেছে। তাহলে 15 1 2 3 4, 8 বিট করতে গেলে চারটা শূন্য অ্যাড করতে হবে। 1 1 1 1 বেস 2। তাহলে 8 বিটে রেজিস্ট্রেশন করার পর এখন আমাদের ছোট সংখ্যাটাকে 2 এর পরিপূরক নির্ণয় করতে হবে। 1 2 3 4 1 1 এর একের পরিপূরক। তাহলে একের পরিপূরক নির্ণয় করার সময় শূন্য থাকলে 1 হবে, 1 থাকলে শূন্য হবে। 1 2 3 4, চারটা শূন্য চারটা 2 3 4, 1 যোগ করব, একের পরিপূরকের সাথে 1 যোগ করলে পাবো দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক সমান, তাহলে একের সাথে শূন্য যোগ করলে হয় 1, তাহলে 0 0 0 1 1 1 1, এটা দুইয়ের পরিপূরক নির্ণয় হয়ে গেল। তাহলে আমরা এখন পার্থক্য নির্ণয় করব। তাহলে 27 বেস 10 মাইনাস 15, তাহলে 1 2 3 1 2 0 1 2, তাহলে এই সংখ্যাটা এখানে বসাবো। 1 2 3 4, 1 0 1 0 0 1।
করব যোগ হয়ে যাবে বিয়োগ, একের সাথে এক যোগ করলে হয় দুই, দুই শূন্য, তাহলে দুই থেকে দুই চলে গেলে হয় জিরো। বাইনারিতে দুই বলে কোনো সংখ্যা নেই, এই জন্য আমরা বেসটা নিয়ে আসবো। তাহলে দুই থেকে দুই চলে গেলে জিরো, হাত আছে এক, একের সাথে এক যোগ করলে দুই, দুই শূন্য, হাত আছে এক, শূন্য এবং শূন্য যোগ করলে হাতে আছে যে এক, এটা যোগ করলে এক হয়, হাতে কিছু নেই, একের সাথে শূন্য যোগ করলে হয় এক, একের সাথে এক যোগ করলে দুই, দুই শূন্য, হাতে আছে এক, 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 এখানে এক সমান 27 থেকে 15 চলে গেলে হয় 12। তাহলে 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 8 নম্বর সংখ্যা হচ্ছে চিহ্ন বিট। তাহলে সিকিউ ও এমসিকিউ এর পার্থক্য, তো আমরা চিহ্ন বিটের পরে যতগুলো শূন্য আছে সবগুলো শূন্যকে বাদ দিয়ে পরবর্তী সংখ্যাগুলো লিখব, বা তাহলে এটার পার্থক্য হচ্ছে দশমিকে 12। তাহলে আমাদের গ নম্বর প্রশ্ন বলছে সিকিউ এমসিকিউ প্রচলিত সংখ্যা পদ্ধতি দুই এর পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে পার্থক্য হচ্ছে 12 এবং পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।